জয় জগন্নাথ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলেই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের কাছে আমি কামনা করি। আবার চলে এসেছি আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকেও ধন্যবাদ। আমি আশা করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের আলোচনার বিষয় শবরীর প্রতীক্ষা, অর্থাৎ ভগবানকে পেতে গেলে কোনো জাতপাত, উঁচু নিচু, তন্ত্র মন্ত্রের দরকার হয় না, শুধু একটি জিনিসের দরকার হয়। সেটি কি? সেটি হলো ভক্তি। আর এই ভক্তিটা আমার কি করে আসবে? আমার গুরু লাভ করে, আমার গুরুদেবের সঙ্গে পরামর্শ করে, গুরুদেবের সঙ্গ লাভ করে, গুরুদেব যদি কৃপা করেন তবে আমার এই ভক্তি জন্মাবে, এমনিতে ভক্তি আমার জন্মাবে না। আর সেই নিয়েই তার আলোচনা, শবরীর প্রতীক্ষা। এই শবরী কে ছিলেন? একজন নিচু জাতের নারী, যার স্পর্শ, এমনকি তার ছায়া মারানো ছিল বারণ। আগেকার দিনে যে আমাদের জাতপাত ভেদাভেদ ছিল, এখন তো সেগুলো বিলুপ্ত প্রায়। তা এই জাতপাতের মধ্যেই শবরী জন্ম নিয়েছিলেন ডোমের ঘরে। কিন্তু তার একটা গুণ ছিল, তিনি প্রভু রামচন্দ্রের অপারগ ভক্ত ছিলেন, মানে যার কোনো সীমা নাই ভক্তি। তিনি মনে প্রাণে ধ্যানে একটাই চিন্তা করতেন যে প্রভু আমায় কবে দর্শন দেবে, এটাই তার কাজ ছিল। আরেকটি কাজ তার ছিল, সেটি হলো তিনি জঙ্গল থেকে কাষ্ঠ জোগাড় করে ঋষিমুনিদের আশ্রমে দিয়ে আসতেন এবং যজ্ঞ ভিটেটা লেপিত করে আসা, এটা তার কাজ ছিল। কিন্তু সেটি করতেন কখন? লোক সমাগমের গোচরে, রাতের অন্ধকারে। কারণ যদি জানতে পারতেন ঋষিরা, তার কাষ্ঠ আর যজ্ঞে ব্যবহৃত হতো না, তাকে নির্লজ্জ করে তাড়িত করত। তাই শবরী থাকতেন জঙ্গলে, লোক সমাগমের গোচরে। আর রাত্রি হলেই নিশাচরে তিনি জঙ্গলের থেকে কাষ্ঠ একত্রিত করে এই ঋষিমুনিদের আশ্রমে দিয়ে আসতেন এবং ওই রাত্রেই যজ্ঞ ভিটে লেপিত করে আসতেন।
তাই ঋষিমুনিরা প্রতিদিন শয়ন থেকে উদিত হয়ে দেখতেন যে আমাদের কাষ্ঠ জোগাড়, যজ্ঞপীঠে লেপিত, সুন্দর পরিষ্কার পরিপাটি। তা কে এই কাজ প্রতিদিন করে? কোনো পুণ্যবান ব্যক্তি হবে, নচেত তো এই কাজ কেউ করবে না। তারা মনে মনে খুব আশীর্বাদ করেন তাকে, কিন্তু আবার বলেন যে কে এমন কাজ করছে এটা তো দেখতেও হবে। তো এটি দেখার জন্য তারা রাত্রিবেলায় জেগে পাহারা দেন। তো প্রতিদিনের ন্যায় শবরী কাষ্ঠ একত্রিত করে যজ্ঞপীঠের সামনে এনে রাখেন, আর যজ্ঞপীঠটাকে লেপিত করতে উদিত হবেন সেই সময় এই ঋষিগণ এসে উপস্থিত হন। তাকে চারপাশ থেকে ঘিরে ধরেন এবং কুকথা অকথায় তার ভরিয়ে দেন। শুধু গায়ে হাত তুলতেন, কিন্তু ওই যে তাকে স্পর্শ করলে যে তার জাত যাবে, এই কারণটায় শুধু দেহদণ্ডটা বাদ রেখেছিলেন। বাকি যত রকম কথা কুকথা তাকে বলার তারা বলেছিলেন। এদের মধ্যে একজন ঋষি আবার একটু আলাদা ছিলেন। তিনি শবরীকে কাছে ডাকেন, ডেকে আশীর্বাদ করেন, বলে তুমি যেন রামচন্দ্রের কৃপা লাভ করতে পারো। এই ঋষির নাম কি ছিল? মতঙ্গ। এই মতঙ্গ ঋষি শবরীকে নিয়ে চলে যান জঙ্গলে। এই ঋষিদের সঙ্গ ত্যাগ করেন। জঙ্গলে একটি কুটিরে এই মতঙ্গ আর শবরী দুইজনে থাকেন। মতঙ্গ সারাদিন জপ তপ ধ্যান ট্যান করতেন, আর শবরীর কাজ ছিল জঙ্গলের কাষ্ঠ, ফল মূল এর গুরুদেবের জন্য জোগাড় করে আনা। এরকম প্রায় তো দিন চলতে লাগলো। এই মতঙ্গ ঋষির যারা অনুগামী ছিলেন, যে ঋষিরা, তারাও ওই আশ্রম ছেড়ে চলে এলো মতঙ্গের কাছে। তা মতঙ্গর সেবা শুশ্রূষা দেখে শবরীর প্রতি বড় দয়া হলো। তা শবরীকে তিনি দীক্ষা দিলেন, বললেন তুমি যে পথে আছো তার চরণ ধ্যান করো, দেখবে ফল তোমার হবেই।
এই কথা বলাতে শবরী খুব খুশি, দীনপ্রাণ প্রভু রামচন্দ্রের শুধু নাম করেন আর নিজের কাজকর্মে ব্যস্ত থাকেন। তার দুঃখ যখন আসে তখন তো সব দিক দিয়ে আসে। দেখবেন যারা শ্রীহরির ভক্ত, যারা শ্রীরামচন্দ্রের ভক্ত, তাদের যখন দুঃখ আসে সব দিক দিয়ে ঘিরে ধরে। একটা ভগবানকে পেতে গেলে, ভগবানকে দর্শনে লাভ করতে গেলে, ভগবানের কৃপা লাভ করতে গেলে ভগবান তো আপনার পরীক্ষা নেবেনই, নাহলে বুঝবে কেমন করে যে আপনি তার কেমন ভক্ত। সাধারণত মানুষ একটা টাকা দিতে গেলে 10 বার চিন্তা করে। ব্যাংক আপনার প্রপার্টিতে লোন দেবে তার জন্য 10 বার চিন্তা করে। তাহলে ভগবান দেখবে না যে আপনি ভক্ত কেমন, যার দর্শনে আপনার সব পাপ মোচন হবে, আপনার কৃপা লাভ হবে, সে তো আপনার পরীক্ষা নেবেই। তা কিরকম পরীক্ষা নিয়েছিল শবরী? গুরুদেব পরলোক গমন করলেন, শবরী একা হয়ে পড়লেন। আর গুরুদেবের যারা অনুগামীরা ছিল তারাও সেই আশ্রম ছেড়ে চলে গেলেন। শবরী এখন একা, সারাদিন মাটিতে লুটিয়ে থাকেন আর মনে মনে রামচন্দ্রকে ডাকেন, প্রভু আমার কি আর তোমাকে দর্শন হবে না? প্রায় দুদিন যায়, যতক্ষণ চোখ বন্ধ না হয়ে আসে ততক্ষণ তিনি রামচন্দ্রের নাম স্মরণ করতে থাকেন। করতে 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 একদিন পুকুরে স্নানে যান। স্নানে গিয়ে স্নান সেরে উঠছেন শবরী, তখন এই ঋষিগণ স্নানে আসেন। ঋষিগণ তাকে দেখে ফেলেন, তাকে তো, কারণ সেই পুকুরে ঋষিগণও স্নান করবেন, আর এই অছুত মেয়ে স্নান করে গেছেন, সেই জলে আমরা স্নান করব, এটা তো হতে পারে না, তাকে তো শিক্ষা দিতেই হবে। এই শবরীকে অকথা কুকথা ভরিয়ে দেন, অকথ্য ভাষায় তাকে গালিগাল করতে থাকেন
এই কথা খুব খারাপ তো, যে তোমার
এবং ঋষিদের আদেশ হয় পরদিন যেন আর এ জলে স্নান তার না হয়, স্পর্শ না হয়, স্নান তো দূরের কথা, যেন এই জলের ধারে কাছেও তার স্পর্শ না আসে।
এই যে কি কোনো তারপর কোন কর্মে আপনি করলেন,
তা তখন ঋষিরা স্নান করতে নামবেন, দেখছেন জলটি রক্তবর্ণে পরিণত হলো।
সব ব্যবসা বিষ হয়ে যায়।
ছোট ছোট পোকামাকড়ে ভরে গেল নদীটি। তারা চিন্তায় পড়লেন এরকম কেন হচ্ছে।
মনে মুখে বেরো পিটাইছে।
তারা ভাবলেন যে ওই যে অছুত মেয়েটি স্নান করে গেল, এর ফলেই নদীটি এই অবস্থা।
তারপরে রান্না টান্না করে সবই নিয়ে কর্তব্য
তা এখন শবরী আর ওই পুকুরে যান না, অনেক দূরের একটি পুকুর থেকে তার নিজের নিত্যকর্মের জন্য কখনো একটু জল টল নিয়ে আসেন।
কবে?
স্নান আর রোজ হয় না, কোনো দিন হয় কোনো দিন হয় না, কারণ বহু দূরের রাস্তা তো পরের নদীটি, আর সেই বাড়ির কুটিরের সামনে যে নদীটি সেটি তো আর যাওয়া যাবে না, ঋষিদের আদেশ। এখন আর আহারের নিদ্রাও তার নেই সেরকম,
মোটামুটি 3 দিন
নিদ্রা তো নেই বললেই চলে। দিনে মাত্র 2-3 ঘন্টা ঘুমান, বাকি সময় বসে বসে শুধু নাম।
হবে। আর এদিকে হয়ে গেল।
হে প্রভু রাম, তুমি কি আমায় দর্শন দেবে না? এরকম করতে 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 একদিন হঠাৎ চতুর্দিক সবুজ আলোয় ভরে গেল, পুলকিত সব পাখির কোলাহল, চোখটা বুজি বুজি হয়ে আসছে শবরী। হঠাৎ দরজার সামনে দেখছেন একটি সুদর্শন সুনির্মল মুখ। এই হাসি তিনি জীবনে কোনোদিন দেখেনি।
পাকে দেয়া
যেই শবরী, আমি এসছি, তুমি দেখো।
লাগাতে
যেই না বলেছেন শবরীকে, শবরী ধরমর করে মাটির থেকে উঠে দাঁড়িয়েছেন, হা করে তাকিয়ে আছেন প্রভুর মুখের দিকে। সে তো বুঝতে পারেনি যে কে এসছে, এত প্রতীক্ষার পর রামচন্দ্র আমায় দেখা দিল। দৌড়ে গিয়ে তার চরণ দুটি জড়িয়ে ধরলেন, অশ্রু জলে চরণ ধুয়ে গেল তার প্রভুর।
দাঁড়াতে পারিনি, পাটাকে চালাতে মানে কি
প্রভু আলতো হাতে তাকে তুলে ধরে আলিঙ্গন করলেন
এক জায়গায় দাঁড়িয়ে
যে তোমার জীবন সার্থক হয়েছে গো শবরী, আমি তোমার গৃহে এসেছি।
জায়গাটাই পাচ্ছি।
শবরী আত্মহারা, কান্না যেন আর থামে না, যে এত কষ্ট এত প্রতীক্ষার পর প্রভু এসছে আমার কাছে। তাকে সেবা শুশ্রূষার জন্য তিনি ব্যস্ত হয়ে পড়লেন, গাছের ফল এনে দিলেন, সেইখানে রামচন্দ্র সেবা করলেন। আর এই যে ঋষিগণ ছিলেন, এই ঋষিগণ খবর পেয়েছেন প্রভু এসছেন তার গৃহে। এই ঋষিগণ ছুটে এলেন শবরীর কাছে,
পায়ে তো ভর পায় না, নামবো।
দেখলেন। তা এদের মাঝখানে একজন ঋষি বললেন, প্রভু একটা আপনি কাজটা ঠিক করলেন না। বলছে কেন বলুন? বলছে ও অচ্যুতের হাতে আপনি ফল নিলেন, সমাজ কি বলবে? সে যে ভগবান, সে যে সমাজ লাগে না। আর তার থেকেও বড় কথা, ভক্তের হাতের কোনো বিচার হয় না, ভক্তের হাতের সব কিছুই ভগবান নেয়, সে এক টুকরো বাতাসাই হোক আর এত বড় রাজভোগই হোক, ভগবান নেন।
তা যথারীতি এই ঋষিদের ডাকলেন যে এদিকে এসো। তখন ওই পুকুরটি দেখালেন যে দেখো তো এইরকম অবস্থা কেন? তখন তাদের মধ্যে দোনামোনা করে এক ঋষি বলল, ওই যে শবরী প্রভু, ওই শবরী স্নান করাতেই পুকুরটি এরকম অবস্থা হয়েছে। তখন শবরীকে আবার রামচন্দ্র ডাকলেন, বললেন এসো তো শবরী, তোমার চরণ দুখানি এই পুকুরিতে একটু দাও তো। শবরী যেই চরণটা ছোঁয়ালেন, কাচের মতন পরিষ্কার হয়ে গেল জল, পোকা মাকড় যেন উড়ে গেল পুকুরের থেকে, কিচ্ছু নাই, সে জল যেন এখন পান করা যাবে, এইরকম অবস্থা। ঋষিরা বুঝে গেলেন যে দোষটা শবরীর নয়, দোষটা আমাদের, আমরা ভুল করেছিলাম, শবরীকে আমরা জাতপাত বলে অবমাননা করেছি।
মানে এখন খেতে দাও কিছু।
ভক্তিতে কোনোদিন জাতপাত হয় না।
আচ্ছা, ওরা এখন খেলতে দেখা করছি যাবে।
যেমন গঙ্গায় চোর, ডাকাত, চণ্ডাল, পিশাচ সবই পাপ মোচন করতে পারে, এরকম ভক্তিতেও কোনো জাতপাত হয় না, সবাই ভক্তি করতে পারে, ভক্ত হতে পারে, তার জন্য কোনো কিছুর প্রয়োজন হয় না।
খেলাটা দেখতে খুব ভালো লাগে। নাতি পুতির আর অভাব নাই।
গঙ্গায় কোনোদিন দেখেছেন যে চণ্ডালকে স্নান করা যাবে না, তার পাপ মোচন হবে না, ব্রাহ্মণের এই সাধু পাপ মোচন হবে, এরকম হয়? মা গঙ্গা সবার জন্য, প্রত্যেকের পাপ মোচন করেন। তার কাছে গিয়ে ডুবটা দিতে হবে।
দেখো তো।
তা তখন বুঝতে পারলেন। তখন এই ঋষিগণকে শবরী বললেন, কচিত্তে নিয়মা প্রাপ্তা, কচিত্তে মনসা সুখম, কচিত্তে গুরু শুশ্রূষা সফলা চারু ভবান। রামায়ণের সুন্দরাকাণ্ডে এই গল্পটি আছে, আপনারা গিয়ে পড়তে পারেন। অর্থাৎ গুরুদেবের সেবা ব্যর্থ হবার নয়, গুরুদেবের নির্দেশ মান্য করে আমি শবরী ধন্য, আজ আমার জীবন সার্থক। আদ্যপ্রাপ্তা তপসিদ্ধি স্তব সদানন্দ সয়া, অদ্য মে সফলং জন্ম গুরুবশ্চ সুপূজিতা, অদ্য মে সফলং তপ্ত স্বর্গ চৈব ভবিষ্যতি, তয়ি দেব পরে রাম পূজিতা পুরুষ ভবা। তবহং চক্ষুষা সৌম প্রীতা সৌমন মাদন, গমিষ্যাম ক্ষয়ান লোকান সৎপ্রসাদিবিদম। অর্থাৎ শবরী বলছে তার ইষ্টদেবতা অর্থাৎ তার গুরুদেব সেবা সফল হয়েছে, তপস্যা সিদ্ধিও হয়েছে শবরী, জন্ম হয়েছে সফল। প্রভু রামচন্দ্রের চরণে পরম সৌভাগ্য সন্ধান মিলেছে তার, পরম সৌভাগ্যের সন্ধান মিলেছে তার। রামচন্দ্র যেন এই মনোভাবটা রাখতে পারে শবরী, এটাই শবরী শেষ পর্যন্ত বলছেন। এটি ত্রেতা যুগের ঘটনা। আজ এ পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।